আমরা জীবনের মায়া ত্যাগ করে গুলির সামনে দাঁড়িয়েছিলাম, জীবনের মায়া করি নাই। এই বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হবে, শান্তি দিতে হবে, তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে, বৈষম্য দূর করতে হবে। কিন্তু আজকে যারা আমাদের রক্তের উপরে, ঘামের উপরে দাঁড়িয়ে যারা চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে, খুন খারাপি করছে, অন্যায় করছে, অবিচার করছে, বাংলাদেশকে তাদেরকে উৎখাত করতে হবে। এর কারণটা কি? বারবার দল পরিবর্তন করেছি, দেশ পরিবর্তন করেছি, নেতার পরিবর্তন করেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন কেন হয় না? কারণটা কি? আমি অনেক সময় উদাহরণ দেই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? জোরে বলেন। হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। ওসি সাহেব পরিবর্তন হয়, কিন্তু ঘুষ সাহেব, কথা বলেন না কেন? ডিসি সাহেব পরিবর্তন হয়, দুর্নীতি সাহেব, এসপি সাহেব পরিবর্তন হয়, অন্যায় সাহেব বিল্ডিংয়ের মধ্যেই থাকে, সে পরিবর্তন হয় না। শুধু চেয়ারের মানুষ পরিবর্তন করলে হবে না, আদর্শ নীতি পরিবর্তন করতে হবে। আমরা এর পরিবর্তে বি, বির পরিবর্তে সি, সির পরিবর্তে ই, কেয়ামত পর্যন্ত নেতা পরিবর্তন করবেন, কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না। চুরি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, চ্যালেঞ্জ দিলাম। খুন বন্ধ হবে না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুর গাছে মিষ্টি ফল ধরে না। দুই নাম্বার, ছয় নাম্বার, বেনাম্বার লিডারের মাধ্যমেও দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না। আমি বিশ্বাস করি নেতাদের দোষ নাই, সবচেয়ে বড় দোষ হলে জনগণের। নেতারা যত অন্যায় করে, জনগণ তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে। নেতারা অন্যায় করার পরে যদি জুতার মালা দিয়ে বরণ করা হতো, তাহলে নেতারা চুরি করতে পারতো না। সবচেয়ে খারাপ আপনারা, সবচেয়ে খারাপ জনগণ, সবচেয়ে খারাপ ভোটাররা, সবচেয়ে বড় সম্পত্তি, সবচেয়ে বড় দামি জিনিস ভোট। এর চেয়ে দামি কোনো জিনিস নাই, এর চেয়ে মূল্যবান কোনো জিনিস হতে পারে না। সেই দামি জিনিসটাকে মাত্র গরু, ছাগল, একটা মুরগি কিন্তু এক হাজার টাকা লাগে, একটা মুরগি। একটা ছাগল কিন্তু যেমন তেমন ছাগল কিন্তু এক দশ হাজার টাকার প্রয়োজন হয়, একটা যেমন তেমন গরু কিনতে দেড় লক্ষ টাকা লাগে। আর এই মানুষরূপী দামি জিনিসটাকে বিক্রি করে মাত্র পাঁচশো টাকায়, এক হাজার টাকায় মানুষ বিক্রি হয়ে যায়।
আপনি কেন বলেন না আমি মানুষ না আমি ছাগল? আপনার গলার মধ্যে রশি লাগান এবং যারা ভোট ক্রয় করার জন্য আসে তাদেরকে দিয়ে দেন, যেহেতু আমি মানুষ না আমি ছাগল, আমার গলার মধ্যে রশি, আমাকে ক্রয় করো। গরু, ছাগল, জানোয়ার টাকায় বিক্রি হতে পারে, কোনো মানুষ বিক্রি হতে পারে না। হতে পারে সে রিক্সাওয়ালা, হতে পারে সে ঠেলাওয়ালা, হতে পারে সে গরিব মজদুর, সে মানুষ। কোন মানুষ টাকায় বিক্রি হতে পারে না। আমি জনগণকে একটা কথা বলবো, যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে গুন্ডা আছে, যেই দলের মধ্যে বদমাশ আছে, যেই দলের মধ্যে খুনি আছে, আজকে থেকে নিয়াত করেন ওই দল করব না, ওদেরকে ভোট দেব না, ওদের কাছে যাব না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, জনগণ যদি ঠিক হয়ে যান, কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, লুচ্চাদেরকে আমরা ভোট দেব না, ওদের দল করব না, তাহলে বাংলাদেশটা আগামী বছর এত সুন্দর বাংলাদেশ হয়ে যাবে যে আপনারা চিন্তাও করতে পারবেন না। আশ্চর্য হয়ে যায় গরিবদেরকে নিয়ে। আমি সবচেয়ে বেশি আশ্চর্য হয়ে যায় গরিবদেরকে নিয়ে। ইসলাম আসছে গরিবদের জন্য, অথচ গরিবরা ইসলামকে পছন্দ করেন। আফসুস, আজকে পুঁজিবাদী অর্থনীতি যদি এক হাজার বছর, পাঁচ হাজার বছর চলে, কোনো গরিব ধনী হবে না, বরং গরিব গরিব হবে, ধনীরা ধনী হবে। আপনি কি জানেন বাংলাদেশের গোটা টাকাগুলি কাদের কাছে? এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা আছে। আপনি কি জানেন আপনাদের মাথার উপর ঋণ কি পরিমাণ? আজকে বাংলাদেশে যেই মানুষরা জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা মানুষ প্রায় দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। আপনি কি জানেন আপনাদের কি পরিমাণের টাকা পাচার করা হয়েছে? মাত্র ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। আঠাশ লক্ষ কোটি টাকা। বাংলাদেশের এক বছরে বাজেট হয় সাত লক্ষ কোটি, আর পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা। আপনি যাবেন ব্যাংকে, একজন গরিব ব্যক্তি ব্যাংকে যাবেন, ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন। সে বলবে মর্গেজ দেন। আপনি বলবেন আমি তো গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে ব্যাংক ধনীদের জন্য, গরিবদের জন্য ব্যাংক না। তার মানে ধনীদেরকে বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনী বানায় আর গরিবকে গরিব বানায়। ইসলাম ধনীদেরকে ভারসাম্য রাখে, গরিবদেরকে ধনী বানায়। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, জাকাত কাদের জন্য? জোরে বলেন, দান কাদের জন্য? ওসর কাদের জন্য? ফিতরা কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পরা গরিবরা ইসলামকে পছন্দ করে না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, ইসলামী হুকুমাত হয়, ইসলামী অর্থনীতি জারি হয়, আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। আপনারা বিশ্বাস করেন না, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, অথচ গরিব ইসলামকে পছন্দ করেন। আফসোস, এর কারণটা কি? নবী আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ তুমি আমাকে রাখো গরিবদের সাথে, আমাকে মৃত্যু দিও গরিবদের সাথে, আমাকে হাসর করিও গরিবদের সাথে। ইসলাম আসছে গরিবদের জন্য, অথচ গরিব ইসলামকে পছন্দ করে না। আফসোস। আসুন নিয়াত করি, ইসলামের বাহিরে শান্তি নাই। তেপ্পন্ন বছর গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ আমাদের শান্তি দিতে পারে নাই। আইয়ুব খান, শেখ সাহেব, জিয়াউর রহমান সাহেব, সত্তার সাহেব, এরশাদ সাহেব আর এই মহিলা নেতৃত্বের গজব আমাদেরকে মুক্তি দিতে পারে নাই। ওদের মার্কার সাথে ধোকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না। তার মানে সব হলো গরিবদের প্রতীক। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় গরিবরা, সব গরিবদের। কিন্তু যারা নির্বাচন করে তারা একজন গরিব না, শব্দ নেই। আপনি চিন্তা করতে পারছেন ধোকাবাজি কোন জায়গায়? যারা নৌকা নিয়ে নির্বাচন করে জীবনেও নৌকা চলে না, নৌকা চালায় না। যারা ধানের শীষ নির্বাচন করে নিজেরা জীবনেও ধান কাটে না। কিন্তু ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখা। হাত পাখা এমন এক প্রতীক, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। হাত পাখা মুসলমানরাও ব্যবহার করে, হিন্দুরাও ব্যবহার করে, খ্রিস্টানরাও ব্যবহার করে। হাত পাখা এমন এক প্রতীক, কারোর প্রতীক কেউ বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না। ঘুমায় না কি? হাত পাখা এমন এক প্রতীক যেটা ঘুমের সময় মানুষের বুকের মধ্যে থাকে।